গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গল্পের নাম স্মৃতির শহর, পর্ব সংখ্যা 2, লেখা তানিশা সুলতানা। হাঁটু মুড়ে বসে অঝরে কেঁদে যাচ্ছে রায়। কিভাবে বাঁচবে ও? কি পরিচয় দেবে বাচ্চাটার? ওই লোকটাকেই বা কি বলবে? না, বিহানকে জানাতেই হবে। চোখের পানি মুছে উঠে দাঁড়ায় রায়। জোরে জোরে বার কয়েক শ্বাস ফেলে বড় বড় পা ফেলে রুমের দিকে অগ্রসর হয়। আদি এখনও একইভাবে ফোন দেখছে। রায় তোষকের নিচ থেকে ফোনটা বের করে কল দেয় বিহানের নাম্বারে, কিন্তু কল ঢুকছেও না, আবার বন্ধ বা ব্যস্ত কিছুই বলছে না। এটা কিভাবে সম্ভব? অনবরত কল করেই যাচ্ছে রায়, কিন্তু লাগছেই না কলটা। ধপ করে ফ্লোরে বসে পড়ে রায়, ফুপিয়ে কেঁদে ওঠে। বিহান, I need you, কোথায় তুমি? বিড়বিড় করে বলছে। দাঁতে দাঁত চেপে রায়ের দিকে তাকিয়ে আছে আদি। ইচ্ছে করছে কাঁচা চিবিয়ে খেতে। বিহান বিহান করে যাচ্ছে অনবরত। কি আছে ওই বিহানের মধ্যে যা আদির মধ্যে নেই? আদি উঠে এসে রায়ের সামনে হাঁটু মুড়ে বসে। এই মেয়ে, তোমার প্রবলেম কি? এভাবে ন্যাকামো করছো কেন? চোয়াল শক্ত করে বলে আদি। আমি প্রেগনেন্ট, মাথা নিচু করে ফুপিয়ে বলে রায়। সাথে সাথে আদি রায়ের গালে কষিয়ে একটা চড় মারে। টাল সামলাতে না পেরে পড়ে যায় রায়। খাটের পয়ার সাথে মাথা লেগে যায়। রাগে হাত পা কাঁপছে আদির। তোকে ছাড়বো না আমি বিহান, চিনিস না তুই আমায়, বিড়বিড় করে বলে আদি। রায়ের মনে হচ্ছে দুনিয়াটা ঘুরছে, চোখে ঝাপসা দেখছে। ঝাপসা চোখে আদির দিকে তাকায়। চোখ মুখ লাল হয়ে গেছে লোকটার। আত্মা কেঁপে ওঠে রায়ের। ঝাপসা ভাবটা নিমিষেই গায়েব হয়ে যায়। কাদার সাহস পাচ্ছে না। গালটাতে খুব ব্যথা করছে, সাথে মাথায় ব্যথা করছে, মনে হয় কেটে গেছে। দুই হাতে মুখ চেপে ধরে সোজা হয়ে বসে আদি উঠে যায়। পড়ার টেবিলে ড্রয়ার খুলে একটা ওষুধ বের করে, সাথে এক গ্লাস পানি নিয়ে এসে রায়ের সামনে বসে। এটা খেয়ে নাও, রায়ের দিকে এগিয়ে দেয় বলে আদি। রায় ভীত চোখে তাকায় আদির দিকে। বাচ্চাটা নষ্ট করার ওষুধ দিচ্ছে না তো লোকটা? কিছুতেই খাওয়া যাবে না এই ওষুধ। বাচ্চাটা রায়ের কোনো ক্ষতি হতে দেবে না। বাচ্চাটা কথা কানে যাচ্ছে না, এটা খেয়ে নে, শক্ত গলায় বলে আদি। রায় এবার হু হু করে কেঁদে আদির পা জড়িয়ে কেঁদে ওঠে। প্লিজ আমার বাচ্চাটাকে নষ্ট করবেন না। কে? অস্ফুরণ কণ্ঠে বলে। আদির চোখ বন্ধ করে দুই আঙ্গুল দিয়ে কপাল ঘষে। হাতে গ্লাসটা। কি গাড়ি? ও তো ও তো ও তো।
ওঠো ওঠো ওঠো, আসো এদিকে আসো। আমি উঠা দিচ্ছি, দাঁড়াও। তুমি সরো, নামো আগে, তুমি নামো, তুমি নামো, নামো, তুমি নামো আগে, আমি উঠা দিচ্ছি। ওঠো ওঠো। মুখে পড়ে পানি ঢেলে দেয়, খেয়ে নেয় রায়। আদি দীর্ঘশ্বাস ফেলে, ইডিয়েট একটা বলে উঠে বেলকনিতে চলে যায়। নাও। এ এ এ হ্যাঁ, শুয়ে পড়ো। ঠিক আছে, ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে। লম্বা হয়ে খাটে শুয়ে পড়ে। ভারী বিয়ের শাড়িটা পরেই আর বসে থাকা সম্ভব না। এমনিতে বেশ ক্লান্ত, কিন্তু বিহান কোথায়? এই তো রায়ের বিহানকে খুব প্রয়োজন। ফোনটা হাতে নিয়ে আবারও কল দিতে থাকে বিহানকে, কিন্তু কল ঢুকছেই না। আদি দেয়াল ঘেঁষে বসে চাঁদের দিকে তাকিয়ে আছে। ভালোবাসার মানুষটা এতটা কাছে থাকার পরেও মনটা বিষিয়ে যাচ্ছে। নিজের হাতে ভালোবাসাকে খুন করতে ইচ্ছে করছে। এতটা নিচে কি করে নামতে পারল রায়? জাস্ট কয়েকদিনের রিলেশনে নিজের সম্মানটাও দিয়ে দিল। এটা আমার রায় হতেই পারে না। আমার রায় এতটা অপবিত্র হতেই পারে না। চোখ দুটো ভিজে ওঠে রাতির, ধোঁয়াশার মধ্যে রয়ে গেছে। আদির ফোনটা বেজে ওঠে। স্ক্রিনে বিহান নামটা দেখে হাত মুঠ করে ফেলে আদি। কলটা রিসিভ করে কানে নেয়। কেমন রোমান্স করছিস বউয়ের সাথে জানতে কল করলাম। আদি দাঁতে দাঁত চাপে। কিরে কথা বলছিস না কেন? নিশ্চয়ই তোর বউ অফ, সরি, আমার প্রেমিকা তোর দিকে ফিরেও তাকায়নি, তাকাবেও না। ও হো হো হো, বলতে তো ভুলে গেছিলাম, তোর বউয়ের সাথে কিন্তু আমার বাসরটা আগেই হয়েছে। হো হো করে হাসতে থাকে বিহান। আদি আকাশের থালার মতো চাঁদটার দিকে তাকিয়ে মৃদু হাসে। বিহান তুই জিতে গেছিস, তবে এমনটা না করলেও পারতিস। আফসোস করবি একদিন, আর আফসোস করবে তোর ওই রায়। চল শক্ত করে বলে আদি। রায় মরে গেলেও আমার কিছু যায় আসে না, আমার যা পাওয়ার ছিল পেয়ে গেছি। নতুন জীবনের জন্য শুভকামনা। আর তোর বউকে বলে দিস আমায় যেন কল দিয়ে বিরক্ত না করে। আদি ফোনটা আছাড় মারে, দেওয়ালে পরপর কয়েকটা ঘুষি দেয়, হাতটা থেতলিয়ে যায়। আদি ফোনটা আছাড় মারে, দেওয়ালে পড়ে পড়ে কয়েকটা ঘুষি দেয়, হাতটা থেতলিয়ে যায়। বিহান আপনি এসেছেন বলে এক লাফে উঠে বসে রায়। আদি রায়ের থেকে কিছুটা দূরে বসে ল্যাপটপে কাজ করছিল। রায়ের মুখে আবার বিহান নামটা শুনে আবার মেজাজ বিগড়ে যায়। হাতের ল্যাপটপটা দেওয়ালে ছুঁড়ে মারে, সাথে সাথে ভেঙে গুঁড়িয়ে যায়। ভাঙা ল্যাপটপের এক টুকরো রায়ের দিকে ছুটে আসে, কপালে ব্যথা পাওয়ার জায়গা লাগে।
সাথে সাথে আহ বলে চোখ মুখ কুঁচকে ফেলে রায়। আদি সেদিকে এক পলক তাকিয়ে গট গট করে দরজা খুলে বেরিয়ে যায়। রায় কপালে হাত দিয়ে বুঝতে পারে কেটে গেছে, সেখান থেকে রক্ত ঝরছে। হাতের উল্টো পিঠ দিয়ে রক্ত পা মুছে নেয়। চোখ খুলতেই দেখতে পায় দরজার কাছে লাগা জটা। রায় উঠতে নিতেই গা গুলিয়ে আসে। মুখে চেপে ধরে এক দৌড়ে ওয়াশরুমে চলে যায়। দুইবার বমি করে ব্রাশ করে বের হয় রায়। লাকেজ খুলে লাল রঙের একটা সুতি কাপড় নিয়ে পরে নেয়। চলার শক্তি পাচ্ছে না, কপাল থেকে রক্ত পড়া কমছেই না, চুইয়ে চুইয়ে রক্ত পড়েই যাচ্ছে। এভাবে বসে থাকলে চলবে না, ভার্সিটিতে যেতে হবে, বিহানকে খুঁজতে হবে। কিরে পেতনি, উঠে গেছিস? ওহি আদির বোন রুমে ঢুকতে ঢুকতে বলে। কিরে পেতনি, উঠে গেছিস? ওহি আদির বোন রুমে ঢুকতে ঢুকতে বলে। রায় ক্লান্ত শুষ্ক ঠোঁটজোড়া প্রসারিত করে হাসার চেষ্টা করে। ওহির মুখে সবসময় এক চিলতে হাসি লেগেই থাকে। রায়ের একমাত্র প্রাণের প্রিয় বান্ধবী। এই একটা মানুষ যে রায়কে বোঝে, রায়কে সম্মান করে, ভালোবাসে, ছোট থেকে একসাথে বড় হয়েছে। কিরে, তোর কপালে কি হয়েছে? রায়ের কপালের দিকে চোখ পড়তে ওহির হাসি মুখ চুপসে যায়। এক ছুটে রায়ের কাছে এসে বিচলিত হয়ে বলে। রায় মাথা নিচু করে ফেলে। বোনের কাছে ভাইয়ের বদনাম করবে। রুমের এই অবস্থা কেন, ভাইয়া কোথায়? আমার ভাইটা আর মানুষ হবে না। ও তো নিজেই তোকে বিয়ে করার জন্য মরিয়া হয়ে উঠেছিল, তাহলে এখন রাগ দেখাচ্ছে কেন? ড্রয়ার থেকে ফার্স্ট এইড বক্স বের করতে করতে বলে ওহি। রায় কিছুটা বলে না, শুধু তাচ্ছিল্য হাসে। আদির এইরকম ব্যবহারের জন্য রায়ের রাগ হচ্ছে না, এটা স্বাভাবিক। নিজের বিয়ে করা বউ প্রেগনেন্ট শুনলে যে কোনো ছেলেই এমন রিয়েক্ট করবে। ভাগ্য ভালো আদি এখনও রায়কে এ বাড়িতে থাকতে দিয়েছে। ওই খুব যত্ন করে রায়ের কপালটা স্যাভলন দিয়ে মুছে দেয়। আমি আছি তো, সব ঠিক করে দেব। ওহি রায়ের দুই গালে হাত দিয়ে ভরসা দিয়ে বলে। খুব বড় ভুল হয়ে গেল ওহি, বলে কেঁদে ওঠে রায়। তুই কেন আমাকে পালাতে দিলি না? আমি পালিয়ে গেলে এসব ফেস করতে হতো না। এখন কি করব আমি? চলবে।